আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও কমে গেছে স্বর্ণের দাম। গত আট মার্চ bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে দাম কমানোর এই ঘোষণাটি জানানো হয়। তো আজকের এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। আজকের বাজারে সর্বশেষ আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের স্বর্ণের দাম কেমন থাকছে এবং সর্বশেষ জানিয়ে দেবো আপনাদেরকে এক ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে আঠারো, একুশ, বাইশ ক্যারেটের কত টাকা পাবেন। তার আগে বলে রাখি যে আপনি আমাদের ভিডিওটি bangladesh এর কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের লেটেস্ট update প্রাইস জানিয়ে দেওয়া হয়। প্রথমেই আমরা দেখে নেব bangladesh এ আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে দশ হাজার নয়শত ছিয়াশি টাকা। প্রতি আনা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার আট টাকা। প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকের বাজারে এক লক্ষ আঠাশ হাজার একশত চল্লিশ টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক bangladesh এর একুশ ক্যারেটের দাম কেমন থাকছে এখন পর্যন্ত। একুশ ক্যারেটের দাম এক ভরি এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার আটশত সতেরো টাকা এবং এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার তিনশত তেতাল্লিশ টাকা। একই সাথে এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকের স্থানীয় বাজারে এক লক্ষ উনপঞ্চাশ হাজার চারশত সাতানব্বই টাকা, যা দাম কমার আগে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বেশি ছিল। পরবর্তীতে দেখে নেবো আমরা bangladesh এর বাইশ ক্যারেটের দাম, অর্থাৎ এটা হচ্ছে bangladesh এর সর্বোচ্চ ক্যারেট। বাইশ ক্যারেটে এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে তেরো হাজার চারশত আঠাশ টাকা এবং এক আনা স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার সাতশত উনানব্বই টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গেলে আজকে বাজারে আপনার খরচ হবে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শত চব্বিশ টাকা। স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন bangladesh থেকে। তো এখন আমরা দেখে নেব এক ভরি স্বর্ণ আপনি বাজারে বিক্রি করতে গেলে অর্থাৎ পুরাতন গহনা কত টাকা পড়বে। পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনাকে মূল স্বর্ণের যে দাম রয়েছে সেই দামের পনেরো পার্সেন্ট বাদ দিতে হবে। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে আপনি পাবেন এক লক্ষ আট হাজার নয়শত উনিশ টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে পারবেন আজকের বাজারে এক লক্ষ সাতাশ হাজার উনসত্তর টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে আপনি পাবেন এক লক্ষ তেত্রিশ হাজার একশত তিরিশ টাকা, পনেরো পার্সেন্ট বাদ দিতে হবে। এই ছিল আজকে আমাদের স্বর্ণের পাওয়া সর্বশেষ লেটেস্ট update. সবাই ভালো থাকবেন। ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং অন্যজনকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।